দুইকে জোড়া বলা হলে বারোটাকে কি বলা হয়?
এ বাচ্চা টানতেই পারছে না, এ পুষ্টি নেই।
তাতে Dozen, right answer dozen.
Dozen.
Judwaa two সিনেমার নায়ককে? বল।
Varun Dhawan.
Varun Dhawan, right answer.
Varun ধাওয়ানের কি ভাল লাগে জানিস?
কি?
সয়াবিনের মাংস হেভি লাগে,
কেন?
সয়াবিনের
আর
সয়াবিনের মাংস?
মাংস,
স্পঞ্জি হয়।
হ্যাঁ,
অং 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 অং
সয়াবিনের মাংস।
তুই রান্না করে খাইয়েছি।
আ তো দাদু কি খেত জানিস?
হ্যাঁ, একটা চড় মারবো গালের মাঝে।
হ্যাঁ, কাসুন্দি দিয়ে বটগাছ।
আবার তাহলে কি কথা আবার চলো next question. Dhoom two, Krrish two, Race টুর মধ্যে কোন সিনেমাটি হয়নি? বল।
Krrish two.
Krrish two. সাড়ে তেত্রিশের সাথে দুই গুণ করলে কত হয়?
সোনা নেই গীতা ববিতা, সোনা নেই গীতা।
সীমা জোর লাগা কে, এই সা মারো জোর সে, এই সা। বল।
Sixty seven.
Right answer সাতষট্টি।
বলতো বিশ্বনাথকে দুভাগ করলে কত হয়?
মেরে তোমার দাঁত ফেলে দেবো তাই হয়।
দুটো সায়নদা।
তো দুটো সায়নদা।
তোকে মোটা বললো।
নেক্সট কোয়েশ্চেন, টেলিফোনের ডায়াল প্যাডে দু নম্বর সুইচে কোন কোন ইংরেজি লেটার থাকে? বল।
A B C.
Right answer A B C. ভূতের রাজা দ্বিতীয় বর কি ছিল?
নে।
দাঁড়া দাঁড়া, মন্ডামিটার গাড়ি গাড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া, মন্ডামিটার গাড়ি গাড়ি।
নে এবার নে।
আর ছিল যেখানে ইচ্ছে সেখানে যাওয়া যাবে,
लाइफ की गाड़ी ने कस के मारा ब्रेक।
বল।
যেখানে ইচ্ছে সেখানে যাওয়া যাবে।
Right answer. আর এর সাথে সাথে শেষ হয়ে গেল আমাদের এই রাউন্ড। এই রাউন্ডে শেষে কে কত পয়েন্ট?
শুধুমাত্র বেশি খেয়ে এসেছে বলে,
এ বাচ্চা,
হ্যাঁ
শুধু প্রোটিন শেক তুই কেন খাসনি?
এই ও বাচ্চা, এই এ বাচ্চারা এত লাপটা লুপটি চুটকা পুটকি করছে
তোকে বললাম তো খেয়ে নিতে।
হ্যাঁ বাবা ভয় করে খুব।
মানে। আচ্ছা এ বাচ্চারা খিদে পেয়েছে তো?
আগে না তুমি খেয়ে দাও, আমরা খাওয়াই।
না আমি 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 সরি।
আগে তুমি খাও, তারপরে যদি ব্যাপারটা ঠিক থাকে আর কি।
এ আমি আর কি খাবো এ বাচ্চাদের জন্য।
আরে
ভীষণ সুন্দর,
এ কিলিন আছে,
বলছো
এত ভালো তুই ভাবতে পারবি।
বলছো
কে কে একসাথে কত বড় কামড় দিতে পারে তার জন্য স্পেশাল প্রাইজ।
সাইডে বেটার সাইডে।
এ তোর থেকে বড় কামড় কেউ দিতে পারবে না।
হ্যাঁ মার কামড়। হ্যাঁ এবার সুন্দর করে কামড়, সামনের দিকে তাকা।
আর একটু খা।
আর একটু খা,
তোমাকে তো কেউ খাওয়ায়নি।
খাওয়া।
হুম
হুম ভালো হয়েছে।
হুম
হ্যাঁ দে দে দে, দুজনে মিলে দে। খা খাই চলতে থাকুক, আরে মুখ মিষ্টি করতে থাকুক। এবার বুঝুক লোককে সুন্দর করে কেক খাওয়ানোর মজা। আমি খাবো, তোর মুখ থেকে নিয়ে খাবো।
এটা চুম্মা খাবো,
চুমা খাবি তুই? চুমা খাওয়ার ঘাটে গিয়ে শুয়ে যাওয়া এক
এটা চুম্মা খাবো।
ভয়ঙ্কর দেখাচ্ছে। শুরু করছি সেই ভদ্রলোকের শো। কোনো অভদ্র কথা বলবো না। সেই ভদ্রলোকের শো এর নাম হচ্ছে যা একটু কিনা আর একটু সিজলিং ভ্যাবা চ্যাকা সিজন টু।
হুম হট আর কি, যেখানে পার পায় না না খা। বাবা চাকা সিজন টু।
দরজা খোলো।
জ্যাকপট রাউন্ডের নিয়মটা খুব সিম্পল। মোট নটা পাখি রয়েছে আর সাতখানা প্রশ্ন দাদার কাছে।
ইয়া হ্যাঁ
তুমি একটা করে পাখি চুজ করবে আর দাদা একটা করে প্রশ্ন করবে। প্রশ্নের সঠিক উত্তর দিলে ওই সামনে রাখা হাতলটা ধরে তুমি টানবে, আর টানার পর মাথায় বৃষ্টি পড়বে। <laughs> না, ভালো বৃষ্টি। যদি রং বেরঙের বৃষ্টি পড়ে তাহলে শ্রীমা তুমি পেয়ে যাবে পাঁচ হাজার টাকা।
ও
যদি লাল রঙের বৃষ্টি পড়ে তাহলে তুমি পেয়ে যাবে দশ হাজার টাকা। আর যদি সোনালী রঙের বৃষ্টি পড়ে তাহলে তুমি পেয়ে যাবে কুড়ি হাজার টাকা।
হুম
আর একটা জিনিসও আছে, কিছু কিছু পাখি এত অসভ্য, বেহায়া, অভদ্র,
টয়লেট যায় না, ওরা এখানেই করে দেয়।
হ্যাঁ,
প্রশ্নগুলো তোর মতনই টক মিষ্টি, যেমন তুই টক টক করে কথা বলিস, আবার তুই খুব সুইট, তুই খুব মিষ্টি। তাই তোকে ঠিক করতে হবে যে তুই কোন বিষয়ের উপর প্রশ্ন চাস।
Thank you.
সাতটা প্রশ্ন টক নিয়ে, সাতটা প্রশ্ন মিষ্টি নিয়ে।
মিষ্টি।
কোন পাখি? ভাজা শব্দটি আছে এরকম একটি মিষ্টির নাম বলো।
সরভাজা।
সঠিক উত্তর।
ও
টেনে।
বাম বলে।
হ্যাঁ, এটা কি করলি? নেক্সট কোন পাখি? দ্বিতীয় প্রশ্ন। রাগ যে তোমার মিষ্টি আর অনুরাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই ওগো ড্যাশ।
আহা, এই
সোনার মেয়ে।
রায় রাজা সোনার মেয়ে।
ও কেন?
ও মা
ও লাল রঙের বৃষ্টি, তার মানে শ্রীমা পেয়ে যাচ্ছে দশ হাজার টাকা।
জো,
নেক্সট পাখি।
কোথাকার সীতাভোগ মিহিদানা বিখ্যাত?
বর্ধমান।
রাইট আনসার বর্ধমান। দাও টেনে। ও
ও
কত?
রং বেরঙের বৃষ্টি মানে পাঁচ হাজার টাকা।
এবার কোন পাখি? কোন মিষ্টিতে জিপ পাওয়া যায়?
জিভে গজা।
রাইট অ্যান্সার, টেনে দাও।
ও ও
ও
এইবার সোনার মেয়ে লাগছে, মানে সোনালি রঙের বৃষ্টি, মানে শ্রীমা পেয়ে যাচ্ছে কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, ও তার মানে টোটাল হয়ে গেল।
দেখো তোমার মেয়ে কাজের।
বাবাকে বলছে তোমার মেয়ে কাজের। এবার কোন পাখি? কোন মিষ্টি নামে কালো কিন্তু রঙে সাদা?
কালাকাত।
Right answer Kalakand. ও
ও আরো পাঁচ হাজার টাকা, মানে টোটাল এখনো পর্যন্ত জিতে যাচ্ছে শ্রীমা চল্লিশ হাজার টাকা।
নেক্সট কোন পাখি? পশ্চিমবঙ্গ সম্প্রতি কোন মিষ্টি সৃষ্টি স্বত্বাধিকার পেয়েছে?
রসগোল্লা।
Right answer.
ক্ষমা দাও আমারে।
নেক্সট পাখি।
সকালবেলা মেথি মৌরির সাথে কিসের জল খাওয়ার রীতি আছে?
মিছরি।
রাইট আনসার, খুব ভালো।
আই রে দাদা,
thank you.
এটা খুব সুন্দর পড়েছে,
ও ভেরি স্পোর্টিং।
খুব ভালো, গুড গুড ডান।
দরজা বন্ধ। আমাদের আজকের পর্বের উইনার শ্রীমা,
আর শ্রীমা আমাদের লাস্ট রাউন্ডে পেয়েছে চল্লিশ হাজার টাকা।
এর সঙ্গে gift hamper.
Thank you, thank you so much.
খুব মজা পেয়েছি, তোরা আজকে যা সুন্দর খেলেছিস, যা মজা করেছিস, এনজয়।
আমার দারুণ লেগেছে।
ত্রিভুজ আকৃতি দেখতে কোন বাটন প্লে না পজ?
কে সুন্দরী রমণী যে আমার বনবাসে এসছে।
হ্যাঁ, বড় আছে।
Tell me baby.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।